আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন সময় অনুভব করেছেন যখন জীবন কঠিন হয়ে গিয়েছে এবং আপনি ভাবছেন allah কি আমার দোয়া শুনছেন? আজ আমরা আলোচনা করব সেই দশটি শক্তিশালী লক্ষণ যা প্রমাণ করে যে allah আপনাকে সাহায্য করতে চলেছেন। এই ভিডিওটি দেখার পর আপনি নিজের জীবনে আল্লাহর সাহায্যের নিদর্শনগুলো চিনতে পারবেন। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ প্রতিটি পয়েন্ট আপনার জন্য হতে পারে একটি নতুন পথ। আমাদের জীবনে এমন সময় আসে যখন মনে হয় সব কিছু যেন আমাদের বিপরীতে যাচ্ছে। হয়তো আপনি আর্থিক সমস্যায় পড়ছেন, হয়তো সম্পর্ক ভেঙে গিয়েছে, অথবা হয়তো আপনি এমন অসুখে ভুগছেন যার সমাধান খুঁজে পাচ্ছেন না। কিন্তু ঠিক সেই সময়ে যদি আপনি গভীরভাবে লক্ষ্য করেন, আল্লাহর সাহায্যের নিদর্শনগুলো ফুটে উঠতে শুরু করে। দশটি লক্ষণগুলো কি কি? এক নাম্বার, আপনার হৃদয় তওবা করতে উদ্বুদ্ধ হয়। যখন আপনি অনুভব করেন আমি জীবনে যা করেছি তাতে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, এটি প্রথম লক্ষণ যে আল্লাহর কাছে আপনি ফিরে যেতে চাচ্ছেন। allah বলেন, নিশ্চয় যারা তাওবা করে আমি তাদের ভালোবাসি। তাওবা এমন একটি শক্তিশালী মাধ্যম যা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং আল্লাহর নৈকট্য লাভের পথ খুলে দেয়। এটি একান্তভাবে আত্মসমর্পণের একটি মুহূর্ত। যখন আপনি অনুভব করেন যে আপনার হৃদয় তাওবা করতে চাচ্ছে, তখন বুঝতে হবে এটি আল্লাহর কাছ থেকে সরাসরি একটি ডাক। এটি আপনার জন্য একটি সুযোগ যেন আপনি পাপ থেকে মুক্তি পেতে পারেন এবং নতুন করে শুরু করতে পারেন। তাওবার গুরুত্ব কি? এটি আপনার অতীতের পাপের বোঝা লাঘব করে। এটি আপনাকে আল্লাহর দয়া ও ক্ষমার প্রতি আরও বেশি নির্ভরশীল হতে শেখায়। এটি আপনার জীবনে alor poth খুলে দেয়। এখন প্রশ্ন হলো আপনার কাজকে, যখন এই অনুভূতি আসে তাওবা করতে দেরি করবেন না। গভীরভাবে আল্লাহর কাছে ক্ষমা চান এবং প্রতিজ্ঞা করুন যে ভবিষ্যতে আপনি সঠিক পথে চলবেন। মনে রাখবেন, allah তাওবা গ্রহণ করতে সদা প্রস্তুত। দুই নাম্বার, দোয়া করার প্রতি আগ্রহ বেড়ে যায়। আপনি হঠাৎ করে গভীরভাবে আল্লাহর সাথে কথা বলতে চান, এমনকি দোয়া করার সময় আপনার চোখে অজস্র পানি চলে আসে।
এটা স্পষ্ট ইঙ্গিত যে আপনার দোয়া কবুল হওয়ার পথে। দোয়া আমাদের জন্য আল্লাহর কাছে সরাসরি সংযোগের মাধ্যম। এটি শুধুমাত্র একটি অনুরোধ নয়, বরং এটি একটি আত্মার আর্তনাদ। এটি আপনার ভেতরের সকল কষ্ট ও আশা আল্লাহর কাছে তুলে ধরার একটি মাধ্যম। এটি আত্মাকে শুদ্ধ করে এবং আল্লাহর সাথে সম্পর্কে গভীর করে। দোয়া আল্লাহর কাছে আমরা কেন করব? দোয়া করার সময় আপনার মনে শান্তি আসে, তখন এটি আল্লাহর পক্ষ থেকে একটি অসীম দয়া। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দোয়া মুমিনের অস্ত্র। এখন আপনার কাজ কি? আপনার দোয়ার সময় মনোযোগ বাড়ানোর জন্য নিজের জন্য একটি শান্ত পরিবেশ তৈরি করুন। যখন আপনি দোয়া করবেন, মনে রাখুন যে আপনি আল্লাহর সামনে আছেন এবং তিনি আপনার কথা শুনছেন। কখনো কি মনে হয়েছে, কেন আমি দোয়া করার সময় এত আবেগী হয়ে যাই? কারণ allah আপনাকে আল্লাহর কাছে টেনে নিচ্ছেন। তিন নাম্বার, আপনি পাপ থেকে দূরে সরে আসেন। যে জিনিসগুলো আগে আপনাকে আকর্ষণ করত, এখন সেগুলো আপনার কাছে গুরুত্বহীন মনে হয়। এই পরিবর্তন আসলে আল্লাহর পক্ষ থেকে। পাপ থেকে দূরে সরে আসা মানে আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে যাওয়া। যে কাজগুলো আগে আপনাকে আনন্দ দিত, সেগুলো এখন তুচ্ছ মনে হয়। এটি একটি অভ্যন্তরীণ পরিবর্তন, যা প্রমাণ করে যে allah আপনার হৃদয়ে সঠিক নির্দেশনা দিচ্ছেন। কোরআনে allah বলেন, নিশ্চয় যারা তাওবা করে এবং নিজেদের সংশোধন করে, allah তাদের প্রতি করুণা করেন। পাপ থেকে দূরে সরে আসার লক্ষণ, আপনার মন এখন পাপের পরিবর্তে সৎ কাজে আগ্রহী। আপনি সঠিক পথে বন্ধুদের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চান। আপনার হৃদয় সৎ কর্মে শান্তি অনুভব করে। এখন আপনার কাজ কি? আপনার জীবনে যেসব পাপের কাজ রয়েছে সেগুলো চিহ্নিত করুন এবং ধীরে ধীরে সেগুলো থেকে দূরে সরে আসার পরিকল্পনা করুন। আল্লাহর সাহায্য চাইতে ভুলবেন না। আপনি পাপ থেকে দূরে আসেন, আপনার জীবনযাত্রার ধরনে যখন পরিবর্তন আসে, তখন এটি আল্লাহর সাহায্যের অন্যতম শক্তিশালী নিদর্শন। যে বিষয়গুলো আগে আপনাকে আকর্ষণ করত, এখন সেগুলোকে আপনি তুচ্ছ মনে করেন। পাপ থেকে সরে আসার অনুভূতি আপনার হৃদয়ে এক ধরনের সান্ত্বনা দেয়। allah তাআলা কোরআনে বলছেন, আর যারা তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, allah তাদের খারাপ কাজগুলোকে ভালো কাজে পরিণত করবেন। সূরা ফুরকান। এই পরিবর্তন হয়তো একদিনে আসবে না, তবে ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন যে কাজগুলো আগে আপনাকে আনন্দ দিত, এখন সেগুলো আপনার কাছে অর্থহীন মনে হয়। পাপ থেকে দূরে সরে আসার মানসিক প্রক্রিয়াকে প্রথমে আপনি নিজেকে পাপের মধ্যে অনাগ্রহী হতে দেখবেন। দ্বিতীয়ত, আপনি এমন পরিস্থিতি এড়িয়ে চলবেন যা আপনাকে পাপের দিকে নিয়ে যেতে পারে। শেষমেশ আপনি এমন পরিবেশ এবং সঙ্গী খুঁজবেন যারা আপনাকে সঠিক পথে থাকতে সাহায্য করবে। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে একটি খারাপ অভ্যাস ছেড়ে দেওয়ার পর আপনার জীবনে শান্তি ভরে উঠেছে? যদি হ্যাঁ, তাহলে এটি আল্লাহর রহমত। চার নাম্বার, আপনার জীবনে এক ভালো উপদেশদাতা আসেন। আপনার জীবনে এমন একজন আসে যিনি আপনার জন্য গাইডেন্সের আলোক বর্তিকা হয়ে দাঁড়ান। এটি কখনোই কাকতালীয় নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে পাঠানো একজন ব্যক্তি। তাদের উপদেশ এবং সান্নিধ্য আপনার পথ চলাকে সহজ করে দেয়। কোরআনে allah বলছেন, আর স্মরণ করো যখন মূসা তার লোকদের জন্য পানি চাইলেন, তখন আমি বলেছিলাম আপনার লাঠি দিয়ে পাথরে আঘাত করুন, তখন তা থেকে বারোটি ঝর্ণা বেরিয়ে এলো। প্রত্যেক গোষ্ঠী তাদের পানির জায়গা চিনে নিল। সূরা বাকারা। ঠিক যেমন মুসা আলাইহিসসালাম তার সম্প্রদায়কে দিশা দেখিয়েছিলেন, তেমনি allah আপনাকে একজন গাইড পাঠাতে পারেন। ভালো উপদেশদাতার বৈশিষ্ট্য কীরকম হতে পারে? তারা আপনাকে পাপ থেকে সরিয়ে সৎ পথে নিয়ে যাবেন। তাদের কথা আপনার অন্তরে নরম হয়ে আসবে। তারা কোরআন এবং হাদিসের আলোকে আপনার সমস্যার সমাধান দিবেন। কিভাবে বুঝবেন এটি আল্লাহর সাহায্য? আপনার যদি মনে হয় এই ব্যক্তি হঠাৎ করে আমার জীবনে এলো এবং আমাকে সঠিক পথ দেখাচ্ছে, তাহলে জানুন এটি আল্লাহর সাহায্য। আপনার একজন পুরনো বন্ধু হয়তো হঠাৎ করে আপনাকে একটি ইসলামী লেকচারের কথা বলে। আপনি সেখানে যান এবং একটি আয়াত আপনার জীবনের সমস্যার সমাধান করে দেয়। আপনি কি কখনো এমন একজন ব্যক্তি পেয়েছেন যিনি আপনাকে সঠিক পথ দেখিয়েছেন? তাদের সাথে আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে জানান। এই দুইটি লক্ষণ যদি আপনার জীবনে ঘটে থাকে, তবে নিশ্চিত থাকুন যে allah আপনাকে সাহায্য করতে চলেছেন। পাঁচ নাম্বার, আপনার ধৈর্য বৃদ্ধি পায়। ধৈর্য রাখা প্রতিটা মুমিনের জন্য একটি গুরুত্বপূর্ণ গুণ। কঠিন সময়ে ধৈর্য ধরা কেবল একটি মানসিক গুণ নয়, এটি আল্লাহর কাছে একটি ইমানের প্রমাণ। যদি আপনি কঠিন সময়ে ধৈর্য ধরে থাকেন, এটি স্পষ্ট লক্ষণ যে allah আপনাকে শক্তি ও সহনশীলতা দিচ্ছেন। allah বলেন, নিশ্চয় allah ধৈর্যশীলদের সঙ্গে আছেন। ধৈর্য ধরলে আমরা কি কি উপকারিতা পেতে পারি? এটি আত্মবিশ্বাস বাড়ায় এবং সংকটময় পরিস্থিতিতে শান্ত থাকার ক্ষমতা দেয়। এটি প্রমাণ করে যে আপনি আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রাখছেন।
ধৈর্য এমন একটি গুণ যা allah তার প্রিয় বান্দাদের জন্য সংরক্ষণ করেছেন। ইউসুফ আলাইহিসসালামের জীবন থেকে আমরা শিখি কীভাবে তিনি প্রতিটি পরীক্ষায় ধৈর্য ধরেছিলেন এবং আল্লাহর সাহায্যের অপেক্ষায় ছিলেন। তার ধৈর্যই তাকে মিশরের সিংহাসনে বসিয়েছিলেন। আপনার করণীয় কি? যখনই আপনি একটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হন, নিজেকে মনে করিয়ে দিন যে এটি অস্থায়ী। আল্লাহর প্রতি ভরসা রাখুন এবং ধৈর্য ধরে থাকুন। প্রতিটি পরীক্ষার শেষে আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। ছয় নাম্বার, আপনি ছোট জিনিসেও সুখ খুঁজে পান। জীবনে ছোট ছোট বিষয়গুলোতে আনন্দ খুঁজে পাওয়া একটি বিশেষ গুণ। এটি প্রমাণ করে যে আপনার মন আল্লাহর প্রতি কৃতজ্ঞ এবং আপনার দৃষ্টি জীবনের সৌন্দর্যের প্রতি মনোযোগী। allah বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি তোমাদের আরো বেশি দিব। ধরে নিন, এক কাপ গরম চা পান করার সময় মনে হওয়া এটি একটি বিশেষ মুহূর্ত। সূর্যোদয় বা সূর্যাস্তের সৌন্দর্য দেখে শান্তি অনুভব করা, প্রিয়জনের একটি হাসি বা সাহায্য প্রাপ্তি। আপনার করণীয় কি এখন? আপনার জীবনে ছোট ছোট সুখের মুহূর্তগুলো উপভোগ করুন, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হন এবং এই ছোট ছোট মুহূর্তগুলোকে বড় আশীর্বাদ হিসেবে বিবেচনা করুন। এটি আপনার মন ও হৃদয়কে শান্তিতে পূর্ণ করবে। সাত নাম্বার, পবিত্র কোরআনের আয়াত আপনার মনে গভীর প্রভাব ফেলে। আপনি কি কখনো কোরআন পড়ার সময় অনুভব করেছেন এটি যেন আমার জন্যই লেখা হয়েছে? এটি আল্লাহর পক্ষ থেকে সরাসরি একটি বার্তা। কোরআনের আয়াত আপনার হৃদয়কে ছুঁয়ে যায় এবং আপনাকে আপনার জীবনের সমস্যার সমাধান দেয়। কোরআন শুধু একটি পবিত্র গ্রন্থ নয়, এটি একটি জীবন নির্দেশক। allah আমাদের জীবনে প্রতিটা সমস্যার সমাধান কোরআনের মাধ্যমে দিয়েছেন। যখন এটি আপনার মনে গভীর প্রভাব ফেলে, এটি প্রমাণ করে যে আপনি আল্লাহর সাথে সংযুক্ত হচ্ছেন। এখন আপনার করণীয় কি? কোরআন নিয়মিত পড়ুন এবং অর্থ বুঝতে চেষ্টা করুন। যখন কোনো আয়াত আপনাকে স্পর্শ করে, সেটি আপনার জীবনে প্রয়োগ করার চেষ্টা করুন। আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আপনাকে কোরআনের শিক্ষায় পরিচালিত করেন। আট নাম্বার, আপনার জীবনে সহজ সমাধান আসে। আপনার জীবনে এমন কি কখনো হয়েছে যে একটি বড় সমস্যা যা আপনার কাছে পাহাড়ের মতো মনে হচ্ছিল, তার সমাধান হঠাৎ করে বেরিয়ে এসেছে? এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ নিদর্শন। allah আমাদের জীবনে এমন মুহূর্ত সৃষ্টি করেন যা কেবলমাত্র তার নির্দেশে হয়। হয়তো এমন একটি কাজের জন্য আপনি দীর্ঘদিন চেষ্টা করেছেন, কিন্তু হঠাৎ করেই একদিন এটি সহজ হয়ে গেল। এটি প্রমাণ করে যে allah আপনার দোয়া শুনছেন এবং সঠিক সময়ে আপনাকে সাহায্য করছেন। allah আমাদের কীভাবে সাহায্য করেন? জটিল সমস্যার সহজ সমাধান বেরিয়ে আসে। অনুপ্রেরণা বা সাহায্যকারী ব্যক্তি ঠিক সময়ে আসে। কাজের প্রতিটা ধাপে আপনি শান্তি এবং সাফল্যের অনুভূতি পান। ইব্রাহিম আলাইহিসসালামের কাহিনী থেকে আমরা শিখি কীভাবে allah তার জন্য অগ্নি ঠান্ডা করে দিয়েছিলেন। এটি আল্লাহর পক্ষ থেকে একটি অসাধারণ সাহায্য। এখন আপনার করণীয় কি? যখন আপনার জীবনে এমন সহজ সমাধান আসে, তখন আল্লাহর প্রতি কৃতজ্ঞ হন। এটি তার দয়া এবং ভালোবাসার নিদর্শন। এই ধরনের মুহূর্তে আল্লাহকে আরও বেশি স্মরণ করুন এবং দোয়া করুন যেন তিনি আপনাকে সঠিক পথে পরিচালিত করেন। নয় নাম্বার, আপনি অভ্যন্তরীণ শান্তি অনুভব করেন। আপনার চারপাশে যতই সমস্যাই থাকুক না কেন, আপনার মনে যদি একটি স্থায়ী শান্তি অনুভূত হয়, এটি আল্লাহর সাহায্যের একটি সুস্পষ্ট নিদর্শন। অভ্যন্তরীণ শান্তি আল্লাহর বিশেষ উপহার। এটি প্রমাণ করে যে আপনি আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখেছেন এবং তিনি আপনার হৃদয়কে দৃঢ় স্থির করে দিচ্ছেন। allah বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণের হৃদয় শান্তি লাভ করে। আমাদের হৃদয়ে কীভাবে শান্তি আসে? আপনি জীবনের চাপে ভেঙে পড়েন না, আপনার হৃদয় আল্লাহর উপর নির্ভরশীল থাকে। আপনি জানেন যে সবকিছু আল্লাহর পরিকল্পনার অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমরা বারবার দেখি কঠিন পরিস্থিতিতেও তিনি অভ্যন্তরীণ শান্তি বজায় রেখেছেন। এই শান্তি আসে আল্লাহর প্রতি সম্পূর্ণ ঈমান এবং ভরসা থেকে। এখন আপনার করণীয় কি? আপনার প্রতিদিনের জীবনে আল্লাহর স্মরণ বাড়ান, সালাত আদায় করুন, কোরআন পড়ুন এবং বেশি করে দোয়া করুন। অভ্যন্তরীণ শান্তি ধরে রাখতে আল্লাহর দয়া ও পরিকল্পনার উপর বিশ্বাস রাখুন। দশ নাম্বার, আপনার দানের প্রতি আগ্রহ বেড়ে যায়। যখন আপনি লক্ষ্য করেন যে আপনি মানুষের সাহায্য করতে আগ্রহী হয়ে উঠেছেন, এটি আল্লাহর পক্ষ থেকে একটি সুন্দর নিদর্শন। দান করা কেবল আর্থিক বিষয় নয়, এটি আপনার সময়, ভালোবাসা এবং ক্ষমতার মাধ্যমেও হতে পারে। দান করার গুরুত্ব কি? দান আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করে। এটি আমাদের আল্লাহর নৈকট্য অর্জনে সাহায্য করে। allah বলেন, যারা নিজেদের সম্পদ ব্যয় করে আমি তাদের পুরস্কার দ্বিগুণ করে দিব। আপনি স্বাভাবিকের তুলনায় দান করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। আপনি কারো কষ্ট দেখে তাদের পাশে দাঁড়াতে চান। আপনি নিজের সত্তার মধ্যে একটি বিশেষ আনন্দ অনুভব করেন যখন আপনি কাউকে সাহায্য করেন। আবু বকর রাদিয়াল্লাহুর জীবনে আমরা দেখি তিনি সম্পদের একটি বড় অংশ দান করে আল্লাহর পথে ব্যয় করেছিলেন।
তার এই দান ছিল আল্লাহর প্রতি তার গভীর ভালোবাসার প্রতিফলন। আপনার করণীয় কি? আপনার সামর্থ্যের মধ্যে দান করুন এবং এটি আল্লাহর প্রতি কৃতজ্ঞতার একটি মাধ্যম হিসেবে বিবেচনা করুন। দানের পর আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আপনার দান কবুল করেন এবং এটি আপনাকে আখিরাতে সফল করে তোলে। প্রিয় ভাই ও বোনেরা, এই লক্ষণগুলো কি আপনি আপনার জীবনে দেখেছেন? যদি হ্যাঁ, তাহলে নিচে কমেন্ট করুন এবং আমাদের জানাতে ভুলবেন না। আর যদি না দেখে থাকেন, তবুও চিন্তা করবেন না, আল্লাহর রহমত সব সময় আমাদের সঙ্গেই থাকেন। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের জন্য আরও শিক্ষামূলক ভিডিও নিয়ে আসব। আমাদের পরবর্তী ভিডিওটি আপনি মিস করবেন না।